পাঁচটা স্তরে কিন্তু এখানে বাষ্পটা বের হইতেছে, প্রচুর পরিমাণে বাতাস হবে। এখানে 20 ঘন্টা ব্যাকআপ এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে। লাইটিং হবে এখানে 7-8টা কালার হবে, আর 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ। এটার স্পিড থাকবে 4টা 8, মাত্র 190 টাকার মধ্যে পারচেজ। 1 2 3 4 5 6, টোটাল 6।
দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম ফ্যানের কারখানা। দেখেন প্রচুর পরিমাণ এখানে ফ্যান আছে। তো যারা মূলত চার্জার ফ্যান কিনতে চান, কোথা থেকে কিনবেন, বিশ্বস্ত জায়গা পান না, এখান থেকে কিন্তু আপনি এক পিস চাইলে এক পিসও কিন্তু পাইকারি দামে নিতে পারবে। লেলিন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 1, আন্ডারগ্রাউন্ডে এসে যে কেউ চলে আসবেন আমাদের শপে। আর যদি চিনতে অসুবিধা হয় ফোনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন। আমাদের কাছে এই যে রিচার্জেবল মিনি ফ্যান আছে, মাত্র 190 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন, কিন্তু কোয়ান্টিটি নিতে হবে, একদম হোলসেল রেট। এগুলো কিন্তু হোলসেল রেট বলতেছি। আর এগুলো অনেকেই আমাদের প্রতিনিয়ত প্রচুর ফোন করেন, কমেন্টস করেন, ভাই আমাদের এক পিস লাগবে, এক পিস লাগবে। সেজন্য রিটেল প্রাইসটা বলে দিব। যারা হোলসেলে নিতে চাচ্ছেন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে, আপনারা কত কোয়ান্টিটি নিতেছেন সেই অনুপাতে আমরা রেটটা দিব। তো আজকে আমরা শুরু করব একদম ভাইরাল যে কালেকশন গুলো আছে, এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্ট গুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 25-26 মডেল, খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে অফ হোয়াইট এর মধ্যে আছে, একটা গ্রে কালার আছে, আর একটা থাকতেছে ব্ল্যাক এর মধ্যে। চমৎকার কালেকশন। এটার স্পিড থাকবে 4টা, 8000 mAh এর ব্যাটারি থাকবে। আমরা ব্যাটারিটা খুলে জাস্ট একটু দেখাবো আপনাদের। এখানে টোটাল 6টা ব্যাটারি পাবেন, 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি, 8000 mAh এর ব্যাটারি থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র 2000 টাকা। এক চার্জে কোম্পানি বলে দিয়েছে, আমাদের মুখের কথা না, 20 ঘন্টা ব্যাকআপ এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি এক পিসও আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে নিতে পারতেছেন। ওকে, তারপর আরো সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই মডেল নাম্বার বলতেছে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। আর একটি মডেল, এটা হচ্ছে 2570, লাইটিং সহ হবে। এটার মধ্যেও কিন্তু 8000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। টোটাল 6টা ব্যাটারি থাকবে, 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এমএস হবে 8000 mAh। এটার মধ্যেও কিন্তু আপনি খুব সুন্দর মুভ করার অপশন পাচ্ছেন। এখানে দেখেন মুভ করতেছে, লাইটিং হবে, এখানে 7-8টা কালার হবে, RGB colour সহ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার, একটার পর একটা চেঞ্জ করে করে দেখাচ্ছি। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। 4টা গিয়ার মোড থাকবে। আমরা যদি স্পিড লেভেলটা একটু দেখাই আপনাদের, এগুলো প্রচুর স্পিড থাকবে, প্রচুর পরিমাণে।
অনেক বাতাস কিন্তু,
জি আপনার বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চার কাছে রেখে দেবেন, আপনার বাচ্চা পড়তেছে পড়ার টেবিলে রেখে দিতে পারবেন।
বা লোডশেডিং হলে ব্যবহার করতে পারবে।
হচ্ছে আপনারা ঘুমানোর সময় ইউজ করতে পারবেন, শেডিং হলে আপনি 20 ঘন্টা এটাতে ব্যাকআপ পাচ্ছেন, আর হাই স্পিডে 5.5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। প্রাইস পড়বে 2000 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পিঙ্ক কালার, একটা গ্রে কালার, একটা অফ হোয়াইট কালার, তিনটা কালার আছে। অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমরা পিঙ্ক কালারটাও রাখছি এখানে, পিঙ্ক কালারটাও দেখিয়ে দিচ্ছি। এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। এগুলার বক্স সহ সবকিছু আমরা দেখিয়ে দেবো আপনাদের। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা পারচেজ করে ফেলতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই ঢাকার বাইরে থেকে কিভাবে নিব? ঢাকার বাইরে থেকে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে স্ট্রিট ফাস্ট বলেন, পাঠাও বলেন, সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, যে কোনো কুরিয়ারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করে ফেলতে পারবে।
জি
তারপর দেখাবো হচ্ছে এই যে টেবিল ল্যাম্প।
ভাই, একটা মিনিট, একটা মিনিট,
হ্যাঁ, এরপর যে কালেকশনটা দেখাবো টেবিল ল্যাম্পের কালেকশন, একদম ভাঁজ করা যাবে, 5 ঘন্টা ব্যাকআপ যাবে। ডিপি ব্র্যান্ডের লাইটের আলোটা থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। এটা আমরা একটু খুলে দেখাবো, এগুলো ইনটেক থাকবে কিন্তু, একদম খুলে দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি অফিসে, প্রতিষ্ঠানে সব জায়গায় এই প্রোডাক্টটি রাখতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এন্ড যারা আরেকটু বেশি কোয়ালিটিফুল টাচ স্ক্রিন সহ প্রোডাক্ট চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মধ্যে ওয়ার্ম কালার হবে, হোয়াইট কালার হবে, দুইটা কালার হবে। আবার টাচে ধরে রাখলে এটার মানে পাওয়ারটা বাড়বে কমবে। টোটাল এই প্রোডাক্টের প্রাইসটা 1300 টাকার মধ্যে নিতে পারবেন। আরো 100 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা একদম mini air cooler system fan চাচ্ছেন তাদের জন্য এই ফ্যানগুলো নিয়ে আসছি, একদম কিউট প্রোডাক্ট। এগুলো হচ্ছে পানি ভরবেন, এই পাশে দুইটার মধ্যে পানি ভরতে পারবেন। মানে এগুলো 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। একদম মিনি মিস্ট টাইপের যেটা বলে, এরকম বাষ্পর মতো বের হবে। এই যে এখানে বাষ্পর মতো বের হইতেছে, জি বাষ্পর মতো বের হবে, আর সাথে বাতাস থাকবে।
এরকম বের হবে, হ্যাঁ মিক্সড বের হবে।
প্রাইস পড়বে 500 টাকা। এগুলো 500 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে মানে অনেক ফ্যানের কালেকশন রয়েছে। এটা হচ্ছে এসি, এটা হচ্ছে জি, এটা হচ্ছে মিনি এয়ার কুলার, গরিবের এসি বলা হয়।
আমরা এক এক করে দেখাই, ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন।
এটা হচ্ছে এসি সিস্টেম, মানে কারেন্টে চলবে শুধু। এটার মধ্যে এসি ডিসিও আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে বাষ্পটা বের হবে, এই যে দেখেন বাষ্পর পরিমাণটা 5টা স্তরে কিন্তু এখানে বাষ্পটা বের হইতেছে, প্রচুর পরিমাণে বাতাস হবে। এখানে ফ্যানটাও চলতেছে, ফ্যানের স্পিড থাকবে, 3টা গিয়ার মোড থাকবে। এখানে টাইম সেট করে দেওয়ার অপশন আছে, কালার হবে, এগুলো কালার আছে। এখানে উপরের দিকে পানি দিবেন, পানিটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু বাষ্পর মতো বের হবে। টোটাল এটা প্রাইসটা পড়বে 1200 টাকা। 1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আরো 100 টাকা কমায় দিলাম, 1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন।